ওকে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই দেখেন আপনাদের একটা প্রজেক্টে নিয়ে আসলাম। সেই প্রজেক্টে থেকে দেখেন যে এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস দেখেন, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু আমরা রেখেছি, এই পাশেও আছে দেখেন, এই পাশে অসংখ্য দেখেন। এই কাটিংগুলো অলরেডি আমরা অর্ডারগুলো নিয়েছি। এখন শুধু হচ্ছে পালা, গ্রাহকের হাতে তার ঠিকানা অনুযায়ী এই ঘাসগুলা পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের এখন দায়িত্ব। এই ঘাসগুলো, সম্পূর্ণ ঘাসগুলো আমাদের কিন্তু স্টেপ বাই স্টেপ দেব। এই ঘাসটার সাথে আপনাদের পরিচয় করে দিই। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আমি আবার বলছি, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে প্রথমে আনা হয়েছে। এখন বাংলাদেশের বিভিন্ন প্রজেক্টে খামারে উদ্যোক্তারা এই ঘাসটা চাষ করেন। আর আমরাও এই ঘাসের কাটিং বিক্রি করে থাকি বিভিন্ন খামারি ভাইদের কাছে, যারা নতুন উদ্যোক্তা হবেন তাদের কাছে, তারা যাতে তাদের গবাদি পশু পালন করে খুব সহজেই লাভবান হতে পারে সেই জন্য আমরা দেশ বিদেশের বিভিন্ন জাতের কাটিং নিয়ে কাজ করি। আমাদের চ্যানেলে প্রায় আট থেকে দশটা কোয়ালিটির ঘাসের জাত রয়েছে। সেই ঘাসগুলা বিভিন্ন দেশ থেকে আমদানি করা, সেই ঘাসের কাটিংগুলো আপনারা বাংলাদেশে বসে অর্ডার করতে পারছেন, স্বল্প মূল্যে আপনাদের হাতে এই কাটিংগুলো পাচ্ছেন। আর দেখেন কাটিংগুলো কত সুন্দর পরিপক্ক, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক। আর সর্বোচ্চ গিট দিয়ে থাকি বর্তমানে, দেখতেই পাচ্ছেন পুরা শিকড় দ্বারা আবৃত কাটিংগুলো একেবারে স্বল্প মূল্যে বিক্রি চলছে। আপনারা যদি এই এ ব্যাপারে তথ্য জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে জানতে পারবেন কাটিংয়ের মূল্য কত। কারণ এক একজনে এক একের দাম বিক্রি করে থাকে, আপনারা জাস্টিফাই করে নিতে পারবেন। আমরা আপনাদের বলে দিই, সর্বোচ্চ লেভেলের কাটিং সর্বনিম্ন দামে পাচ্ছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই দেখেন এখানে প্যাকেটিং করা হচ্ছে নওগাঁ জেলায়, আরেকটা হচ্ছে রংপুরে, দুইটা জেলায় প্রোডাক্ট যাবে। দেখেন এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিংগুলো কিন্তু বাছাই করে গুনে গুনে দেওয়া হচ্ছে। যদি আপনারা কাটিং নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি অতি সত্বর যোগাযোগ করবেন, তাহলেই আপনারা এই পরিপক্ক কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।